ভারত পাকিস্তান ম্যাচ মানে আলাদা উত্তেজনা, আলাদা উন্মাদনা। এই হাই ভোল্টেজ ম্যাচে জেতা মানে শুধু জয় নয়, এর মধ্যে মিশে থাকে গর্ব, আত্মবিশ্বাসের ছোঁয়া। Asia Cup এ ভারতকে এমন একটি জেতানো ইনিংস উপহার দিয়েছেন তরুণ তুর্কি Abhishek Sharma. তার অসাধারণ ব্যাটিংয়ের দাপটে পাকিস্তান শুধু হারাননি, অভিষেক যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন পাক বোলারদের। তার এই প্রসঙ্গে তিনি টেনে এনেছেন কিংবদন্তি ক্রিকেটারের নাম, বীরেন্দ্র সহবাগ। পাকিস্তানের শক্তিশালী বোলিং আক্রমণে, যার মধ্যে শাহিন আফ্রিদি, হ্যারিস রউফের মতো বোলার রয়েছে, তাদের মধ্যে Abhishek Sharma যেন একাই দেয়াল হয়ে দাঁড়ালো। মাত্র উনচল্লিশ বলে আটাত্তর রানের একটি বিধ্বংস ইনিংস খেলে তিনি বুঝিয়ে দিলেন তিনি কেন ভবিষ্যতে ভারতের অন্যতম সেরা ক্রিকেটার হতে পারে। কিন্তু ম্যাচের পর তার বীরেন্দ্র সহবাগের সঙ্গে কথোপকথন হয়, এখন ওটাই আলোচনার কেন্দ্রবিন্দু। সহবাগ যখন অভিষেক শর্মাকে জিজ্ঞেস করেন যে পাকিস্তান বোলারদের বিরুদ্ধে তার খেলতে কোনো সমস্যা হয়েছে কিনা, তখন অভিষেকের উত্তরে ছিল একেবারে সোজা হাতটা। তিনি বলেন, বীরু পাজি পাকিস্তানের যে বোলারদের সামনে খেলেছেন, আমার মনে হয় না সেরকম কোনো বোলার ওদের দলে আছে। অভিষেক বুঝিয়ে দিয়েছেন, আজ পাকিস্তানের দলে শাহিন আফ্রিদি, হ্যারিস রউফের মতো বোলার থাকলেও তাদের মান কোনোতে আক্রমণাত্মক নয়। অভিষেকের এই মন্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে জোর আলোচনা। অনেকে বলছেন অভিষেকের এই কথাগুলি একেবারে সত্যি। বর্তমানে পাকিস্তান দলে স্পিড ও আগ্রাসন থাকলেও পুরনো দিনের মতো প্রতিভা ও ধারাবাহিকতা অনেকটা কম। যখন ভারতের ব্যাটিং লাইন আপের সামনে তারা বারবার ব্যর্থ হয়, তখন এই প্রশ্নটি আরও বেশি করে প্রাসঙ্গিক হয়ে ওঠে। তবে অভিষেকের এই দুর্দান্ত ইনিংসের সত্ত্বেও একটা আক্ষেপ থেকে যায়। উনচল্লিশ বলে আটাত্তর রান করার পর যখন তিনি আউট হন, তখন তার সামনে সেঞ্চুরি করার এক সুবর্ণ সুযোগ ছিল। তার এই সেঞ্চুরি করার সুযোগ হারানো বিষয়টি নিয়ে তাকে সতর্ক করেন বীরু পাজি। সহবাগ অভিষেককে বলেন, সত্তর রান করলে সেঞ্চুরি করে ফিরবে। আমাকে সুনীল গাভাস্করও বলেছিলেন, অবসর নেওয়ার পর বুঝতে পারবে সত্তর আশি রানের যে ইনিংসগুলি তুমি খেলেছ সেগুলি সেঞ্চুরি করলে কি হতো, আরও কত সেঞ্চুরি তোমার কেরিয়ারে থাকতো। এরকম সুযোগ রোজ রোজ আসে না, ভালো ফর্মে থাকলে তা কাজে লাগাও।